হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছে। তো এ ধরনের যেটা ভাইরাল ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, এটা বানানোর জন্য আমাদেরকে নর্মালি ক্রোমে যেতে হবে। ক্রোমে যায় একটা টেপ নিতে হবে নতুন, এবং সেখানে দিতে হবে viggle dot A I. Viggle dot A I এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু এটা ক্রিয়েট করতে পারবো। তো এখানে যাওয়ার পর প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে জয়েন the বেটা নামের যে অপশনটা আছে সেটা ক্লিক করব, এবং এটা আমাদেরকে ডিসকর্ড থেকে একটা ইনভাইট পাঠাবে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি বলে রাখি, যারা ডিসকর্ড অ্যাকাউন্টটা করা নাই তারা নর্মালি প্লে স্টোর, আইফোন ইউজারগুলো অ্যাপ স্টোর থেকে যায় ডাউনলোড করবেন, ইমেল বা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। যেভাবে এফবিআইডিতে একটা ডিসপ্লে নেম থাকে সেরকম এখানে একটা দিবেন, এবং একটা পাসওয়ার্ড, যেটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, এবং ডেট অফ বার্থ দিতে হবে, আপনি কত তারিখে কত মাসে এবং কোন সালে জন্মগ্রহণ করেছেন সেটা নর্মালি দিতে হবে। দেওয়ার পরে এটাকে কনফার্ম করে দিলে আমাদের যেটা ডিসকর্ডের অ্যাকাউন্ট আছে সেটা হয়ে যাবে। এবং এর জন্য ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই যেটা বলবে, যেমন এখানে দেওয়া আছে যে please click object that more expensive than television, মানে টেলিভিশনের চেয়ে বেশি দামি যেগুলো জিনিস সেটাকে কনফার্ম করলে হয়ে যাবে। তো এখানে যেগুলো প্রয়োজন না সেগুলো স্কিপ করে দেবো, কারণ ডিসকর্ড আমি নর্মালি ইউজ করি না। তো এখানে ওই অ্যাকসেপ্ট ইনভিটেশন করার পরে এখানে আমরা যে কোনো অ্যানিমেটের যেটা অপশন আছে স্ক্রল করব, এবং সাপোজ আমি দশ নম্বর নিলাম। তো এখানে প্রম্পট যেটা আছে, এখানে প্রম্পট এখান থেকে পাবো, যে ভাইরাল ভিডিওটা আছে সেটা আমাদেরকে একটু খুঁজতে হবে। আশা করা যায় এক দেড় মিনিট স্ক্রল করলে আপনারা সে ভাইরাল ভিডিওটা পাবেন। এখানে শুধু সে ভাইরাল ভিডিওটা না, এ viggle ওয়েবসাইট থেকে যতগুলো যতগুলো এখানে ভিডিওগুলো বানানো হচ্ছে সবগুলো এখানে পাবো। যেরকম সে ভাইরাল ভিডিওটা আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। এখন আমাদেরকে সিস্টেমটা জানতে হবে যে কিভাবে আমরা কি করলে বা কি মাধ্যমে আমরা সে এখানে সেম টু সেম ভিডিও বানাতে পারবো। তো এর জন্য আমাদেরকে নর্মালি এখানে যে প্রম্পট ইউজ করছে সেটাকে কপি করতে হবে। সেটাকে কপি করলে আমরা হয়ে যাবে। তো সে পদক্ষেপটা আমি বলতেছি। তো এখানে সর্বপ্রথমে আমরা তার যে প্রম্পট আছে প্রম্পটটা কপি করব। কপি টেক্সট করার পর এখানে যেটা ওয়েব দেখাচ্ছে এর কিছু সিস্টেম আছে, এগ্রি করার পর ওইখানে সেন্ডের অপশন পাবেন। তো সে মেসেজের অপশনে যায় আমাদেরকে স্ল্যাশ দিতে হবে। স্ল্যাশ দিলে উপরে পাবেন অ্যানিমেটের অপশন, এখানে অ্যানিমেটের অপশনে যায় অ্যালাউ করতে হবে। যে ছবিটা আপনাকে পছন্দ, যেটা দিয়ে বানাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, এবং এখানে উপরে অপশন পাবেন মোশন প্রম্পট। তো সেখানে যেটা কপি করতে বলছিলাম সেটাকে পেস্ট করে দিব। তারপর ব্যাকগ্রাউন্ডের যেটা অপশন পাবো এখানে হোয়াইট বা গ্রিন দেবো না, ফ্রম টেমপ্লেটে দিব, কারণ হোয়াইট বা গ্রিন দিলে ব্যাকগ্রাউন্ডটা সেটা আসবে না। এবং শেষের অপশনটা যায় অন করে দিব এবং সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে আমরা দুই চার পাঁচ মিনিট ওয়েট করব। এখানে একটা আমরা নর্মালি নোটিফিকেশন পাবো, অ্যানিমেট টেন যেখানে আছে সেই জায়গাটায় অ্যানিমেশন ইয়া একটা নোটিফিকেশন পাবো, সে যেরকম এখানে দেখতে পাচ্ছেন। তো নোটিফিকেশন আসলে আমরা সেই ভিডিওটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, যেরকম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম টু সেম যেরকম ভাইরাল ভিডিওটা বানাতে পারছেন বা দেখতে পারছেন, সেম টু সেম সোশ্যাল মিডিয়ার মতো বানাই নিতে পারছেন। আপনারা সামনে এ ধরনের আরও হেল্পফুল ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই যদি ভিডিওটা হেল্প করে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ চ্যানেলটা আমার নতুন। যদি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন অবশ্যই এই ছোটো ফ্যামিলি একটা সময় যায় বড় হবে। তো আপনাদের হেল্পে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? Thank you so much.
Let's go, motherfucker, бля. <laughs>